আল্লাহর নবী আমাদের জন্য কত বড় অনুগ্রহ কত বড় দয়া এটা নবী আমাদের জন্য বড় এহসানের বিষয় দয়ার বিষয় এই জন্য সূরা আম্বিয়া এর 107 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এ নবী মুহাম্মদ

আল্লাহ তার নবীকে গোটা জগতের জন্য পাঠাইছেন মুমিন এবং বেঈমান সবার জন্য রহমত করেই তাকে পাঠাইছেন ইমাম তোমারই বলেন মুমিনের জন্য আমার নবী কিভাবে রহমত মুমিনের জন্য রহমত হলো এইভাবে আল্লাহ হাদাহু বিল ঈমান আল্লাহ বিহী ওয়ালা ইমান ওয়াদ আলা ইমান ইবি ওয়ালা আমালি বিমান যা আমিন আইনদুল্লাহ আল জান্নাত এই নবীর মাধ্যমে আমাদেরকে আল্লাহ হেদায়েত দান করেছেন শুধু তাই নয় এই নবীর উপর ইমান এবং আল্লাহ থেকে যা এনেছেন এই কথাগুলো যদি আমল করা যায় আল্লাহ ওই মুমিনকে মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ আল জান্নাতের মেহমান বানা যায়

এই নবীর আগে যত নবী দুনিয়াতে আসছে উম্মতরা নবীকে অস্বীকার করার কারণে ওই উম্মতকে আল্লাহ একবারে নগদ আজাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন কিন্তু আমাদের নবীর বরকতে এখনো ফ্রান্সের মতো বেঈমানদেরকে আল্লাহ নগদ আজাব দিয়ে ধ্বংস করে নাই কেন ধ্বংস করে নাই কারণ আমার নবী বেঈমানের জন্য রহমত এই জন্য বেঈমানদেরকে একবারে আল্লাহ ধ্বংস করে না ধ্বংস না করার কারণ হলো এই কারণ বেইমানের জন্য আমার নবী রহমত এই জন্য সারা দুনিয়ার বেইমানরা যদি এটা জানত আমাদের উপর গজব কেন আসে না আখিরি জামানার নবীর কারণে গজব আসে না এমন নবী যেই নবীর কারণে বেইমানরাও দুনিয়াতে শান্তিতে থাকতে পারে হিন্দু খ্রিস্টানরাও শান্তিতে থাকতে পারে এমন নবীকে অপমান করা গালি দেওয়াটা নেয় নাকি অন্যায় তাহলে যেই নবী কাফের জন্য রহমত ওনাকে অপমান করা এটা কি ন্যায় না অন্যায় অন্যায়